আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশনের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল রাজস্ব খাতে 24 সেপ্টেম্বর 2024 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল 15 ক্যাটাগরির মাঠ পর্যায়ে, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। কিছু পদের পরীক্ষা 8 তারিখ হবে 8 আগস্ট এবং কিছু পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে 15ই আগস্ট কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই 8 আগস্ট কোন কোন পদের পরীক্ষা হবে এবং 15ই আগস্ট কোন পদের পরীক্ষা হবে, কোন পদের কোথায় পরীক্ষা হবে, সকল বিষয়ে আলোচনা করব। পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অ্যান্ড এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন এবং অনেকেই এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা বিভিন্ন পদ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর পদ রয়েছে, এটার পদের পরীক্ষা কিন্তু একটু খেয়াল করবেন, শূন্য পদের সংখ্যা ছিল একটি, পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে, পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। আবারও বলতেছি, পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে হবে। পরীক্ষা 10টা থেকে 11:30 কম্পিউটার অপারেটর পরীক্ষা হবে শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 457 জন। তারপর আমরা দেখতে পাচ্ছি 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একই দিন 8 আগস্ট 2025 শুক্রবার সকাল 10টা 30 থেকে 11টা 30 পর্যন্ত পরীক্ষা হবে। এখানে মাত্র 5 পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা 1746 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, 1746 জন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপর আরও 8 তারিখ পরীক্ষা রয়েছে 8 আগস্ট সকাল 10টা 30 থেকে 11টা 30, 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইটা কেন্দ্রে মোট পরীক্ষা হলো 157 জন এবং 245 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। তারপর উচ্চমান সহকারী 21 পদের বিপরীতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে 8 আগস্ট 2025 রোজ শুক্রবার। পরীক্ষা কিন্তু মোট 4টা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইখানে মোট পরীক্ষার্থী হলো 10,255 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন উচ্চমান সহকারী পদের। উচ্চমান সহকারী পদের পরীক্ষার্থী যারা রয়েছেন এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 10,000 পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক এমসিকিউ একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, সাজেশনটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে এমসিকিউ পরীক্ষার সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আপডেট 2025 সালের সাজেশন। আর যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে যোগাযোগ করলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করব ইনশাল্লাহ। পরবর্তীতে যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী পরীক্ষার্থীর সংখ্যা তো আপনি জানলেন। তারপরে এখানে একটু আমার ভুল হয়েছে, এখানে পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু অনেক ভাই, একজন দুইজন না, এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 24,000, মানে 22,405 জন পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে। তারপর হিসাব সহকারী আমরা দেখতে পাচ্ছি 13 জন পদের বিপরীতে কিন্তু পরীক্ষায় 8ই আগস্ট 2025 হবে হিসাব সহকারী পদের পরীক্ষা। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 1,200, মানে 5,271 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে। তারপর রয়েছে স্টোর কিপার 14 জন পদের বিপরীতে এটার পরীক্ষা 8ই আগস্ট কিন্তু পরীক্ষা, এমসিকিউ পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 6,674 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপর রয়েছে চিকিৎসা সহকারী পদ যেটা রয়েছে, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর সব থেকে যেটা বড় নিয়োগ ছিল মোটামুটি, যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদে যারা অ্যাপ্লাই করছেন তাদের পরীক্ষা আগামী 8 আগস্ট 2025 সকাল 10টা 30 থেকে 11টা 30। এখানে বেশ কিছু পদে কিন্তু মানে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলে অবগত আছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার্থীর সংখ্যা হলো 55,852 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপর উপরে যে রেখে আসছিলাম চিকিৎসা সহকারী, তারও পরীক্ষা কিন্তু একই সাথে হচ্ছে। সবগুলো পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন সাজেশন প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সাজেশনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি চালক পদে পরীক্ষার্থী 2136 জন। গাড়ি চালক পদে 3 পদের বিপরীতে কিন্তু পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। Despatch rider 2 পদের বিপরীতে 797 জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। মানে মোট পরীক্ষার্থী পরীক্ষার সংখ্যা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। তারপর অফিস সহায়ক 122 পদের বিপরীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। তার আগে বলতে, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন। এইখানে মোট পরীক্ষার্থী হলো 63,645 জন কিন্তু পরীক্ষার্থী অফিস সহায়ক পদে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে। অফিস সহায়ক পদের পরীক্ষা হবে 15 তারিখ, 15ই আগস্ট 2025 তারিখ কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। তারপর এখানে রয়েছে নিরাপত্তা প্রহরী পদের যে পরীক্ষার্থী রয়েছে মাত্র 835 জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরিচ্ছন্নতা কর্মী পদের পরীক্ষার্থীর সংখ্যা হলো 1706 জন এবং এখানে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু সব পরীক্ষা আবার 15 তারিখ, 8 তারিখ আর 15 তারিখ আলাদা আলাদা পরীক্ষা। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারেন। পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে, পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে। আবারও বলতেছি ভাই, পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারে হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যে কোনো বিষয় জানতে।